গত সপ্তাহের বাজার খারাপ নাকি এই সপ্তাহের বাজার খারাপ?
এই সপ্তাহে বাজার ভাই আরো বেশি খারাপ, গত সপ্তাহ থেকেও এই সপ্তাহে গাভীর বাজার আরো বেশি।
গত সপ্তাহের চেয়েও বেশি খারাপ। মুখ দিয়ে যা বের করবেন বাস্তব কিন্তু তা আবার মিলাই দিতে হবে।
মিলাই দেওয়া লাগবে মানে গাভীর যা বাজার ভাই, প্রত্যেক গরুতে আপনার এতদিন ছিল 10-15 হাজার টাকা কম, এখন হলো 20-25 হাজার 30 হাজার করে কম
আচ্ছা, আপনার তো এখানে বাচ্চা ছাড়া গাভীগুলো বেশি পাওয়া যায়, ওগুলোতেও এরকম কমছে।
বেশি পাওয়া যায়। ওগুলো তো এরকমই জিজ্ঞেস করলে যে ভাই রকিব ভাইয়ের বাড়ি কোনটা, যে কেউ ইনশাল্লাহ দেখাই দিবে।
রকিব ভাইয়ের পরিচয়টা নতুন। আচ্ছা, তার চেয়ে ভালো হয় যে বাচ্চা ছাড়া গাভী বিক্রি করে রকিব ভাই, তার বাসা কোথায় এটা বললে আরো ভালো করে মানুষ চিনাই দিবে।
হ্যাঁ, এটা বললেও হবে।
আচ্ছা,
আজকে যা কালেকশন করছি ভাই, একবারে ধামাকা কালেকশন, মানে ভালো, দুধের বেশি, দামে কম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখাবো ধামাকা কালেকশন। আচ্ছা,
আর আজকে ভাই বাড়ির পালের একটা গরু আছে ভাই, একবার চমলক্ষ দামে দিয়ে দেবো। আপনি হাট কন, অন্য খামার কন, বাংলাদেশ চ্যালেঞ্জ কন, পাবনা চ্যালেঞ্জ যাই কন, মানে এমন দামে দেব মনে করেন দর্শক ভাইরা এর চেয়ে কমে হাজার জায়গায় দেহ এরকম একটা গরু মিলে বের পারবি না।
বাড়ির গরু তো ওটা তো আসলে আপনি যেভাবে দিবেন। হ্যাঁ হ্যাঁ, এবং বিশাল বড় জার্সি।
জি ভাই,
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি।
দর্শক আসসালামু আলাইকুম। আজ 11ই মে 2025 রোজ রবিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে রকিব dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এই ফার্মের মালিক রকিব ভাই এখান থেকে গাভী বিক্রি করে। প্রতি সপ্তাহে একটা করে প্রতিবেদন এই ফার্ম থেকে আপনাদের দেখাই। এখানে মূলত বাচ্চা ছাড়া গাভীগুলো বেশি পাওয়া যায়, এর পাশাপাশি চেক গাব, প্রেগনেন্ট, বাচ্চা সহ দুধের গাভী সব আইটেমই কম বেশি থাকে। এই সপ্তাহে নতুন কালেকশন দেখাবো, গাভীগুলো জাতমান কোয়ালিটি কেমন, বাজার কেমন, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে। আসসালামু আলাইকুম রকিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসি ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ খুবই ভালো ভাই।
কেনা বেচা কেমন? গত সপ্তাহে একটা খুবই ছোট দামে প্রতিবেদন দিয়েছিলাম, কিছু সুন্দর সুন্দর কম দামের দুধের গাভী ছিল।
এই সপ্তাহে আছে?
জি ভাই আছে ভাই।
গত সপ্তাহের বাজার খারাপ নাকি এই সপ্তাহের বাজার খারাপ?
এই সপ্তাহে বাজার ভাই আরো বেশি খারাপ, গত সপ্তাহ থেকেও এই সপ্তাহে গাভীর বাজার আরো বেশি
গত সপ্তাহের চেয়েও বেশি খারাপ। মুখ দিয়ে যা বের করবেন বাস্তব কিন্তু তা আবার মিলাই দিতে হবে।
মিলাই দেওয়া লাগবে। মানে গাভীর যা বাজার ভাই, প্রত্যেক গরুতে আপনার এতদিন ছিল 10-15 হাজার টাকা কম, এখন হলো 20-25 হাজার 30 হাজার করে কম
আচ্ছা, আপনার তো এখানে বাচ্চা ছাড়া গাভীগুলো বেশি পাওয়া যায়, ওগুলোতেও এরকম কমছে।
বেশি পাওয়া যায়। ওগুলো তো এরকমই কমছে।
রকিব ভাইয়ের পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ রকিব হোসেন, বাসা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে ভাই।
তারপরে তো কবরস্থানের পরেই আপনার খামার।
হাড়োপাড়া কবরস্থানের কোনার উপরেই আমার বাড়ি। যাকে তাকে এসে জিজ্ঞেস করলে যে ভাই রকিব ভাইয়ের বাড়ি কোনটা, যে কেউ ইনশাল্লাহ দেখাই দিবে।
আচ্ছা, তার চেয়ে ভালো হয় যে বাচ্চা ছাড়া গাভী বিক্রি করে রকিব ভাই, তার বাসা কোথায় এটা বললে আরো ভালো করে মানুষ চিনাই দিবে।
হ্যাঁ, এটা বললেও হবে।
আচ্ছা,
আজকে যা কালেকশন করছি ভাই, একবারে ধামাকা কালেকশন, মানে ভালো, দুধের বেশি, দামে কম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখাবো ধামাকা কালেকশন। আচ্ছা,
আর আজকে ভাই বাড়ির পালের একটা গরু আছে ভাই, একবার চমলক্ষ দামে দিয়ে দেবো। আপনি হাট কন, অন্য খামার কন, বাংলাদেশ চ্যালেঞ্জ কন, পাবনা চ্যালেঞ্জ যাই কন, মানে এমন দামে দেব মনে করেন দর্শক ভাইরা এর চেয়ে কমে হাজার জায়গায় দেহ এরকম একটা গরু মিলে বের পারবি না।
বাড়ির গরু তো ওটা তো আসলে আপনি যেভাবে দিবেন। হ্যাঁ হ্যাঁ, এবং বিশাল বড় জার্সি, এত বড় জার্সি আসলে রেয়ার পাওয়া যায় না।
জি ভাই, বাঘাবাড়ি মিল্কভিটারের 100 জার্সি,
আচ্ছা, সর্বনিম্ন কেমন দাম আছে আজকে?
সর্বনিম্ন দাম আছে ভাই আপনার 1,12,000 টাকা।
112। দুধ আছে কেমন?
জি ভাই, দুধ আছে ওই গাভীটাতে আপনার দুই বেলা 12-13 লিটার।
112-তে 12-13 কেজি দুধ।
জি ভাই, উপরে আপনার আছে একটা গরু প্রেগনেন্ট, আমার বাড়ির গরুটা, দুই বেলা 25 লিটার দুধ আছে, 2,05,000 টাকা দাম।
আর উপরে? আচ্ছা, আমরা তো ভিডিওতে আরো একটু ইনশাল্লাহ কমাতে পারবো। চলেন এক এক করে আজকের কালেকশন দেখি, গাভীগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
জি ভাই চলেন দেখাই।
1 নম্বর সিরিয়ালে বিশাল সাইজের একটা গাভী নিয়ে আসলেন, পাইলে খাওয়ার মতো গাভী নাকি? বা গেরস্তরা পালে সেই রকম কোয়ালিটির গাভী কিন্তু।
জি ভাই, জি ভাই, এটা আমার বাড়ির গরু ভাই। ওই যে শুরুতেই বলছিলাম যে ভাই আমার একটা বাড়ির গরু আছে, বাড়ির গরুটা বিক্রি করে দেবো, এইটাই সেইটা ভাই।
এই যে ঘন্টি মন্টি লাগানো দেখেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এটার গরু ভাই আপনার খিল পরে উঠতেছে, মানে আট দাঁত ফাটছে।
আচ্ছা, দাঁতে কয়টা? 8 দাঁতে যাচ্ছে।
হ্যাঁ, আট দাঁত হচ্ছে।
আচ্ছা, কতদিন হলো আপনাদের কাছে আছে?
এটা আমার কাছে আছে ভাই, আপনার প্রথম বিয়ান দেওয়ার পরে কিনে নিয়ে আসছিলাম,
আচ্ছা, তারপর কয়টা বিয়ান খাইছেন?
এক বিয়ান খাইছি আর একবার প্রেগনেন্ট হয়েছে, এখন প্রেগনেন্ট।
আচ্ছা, এখন কি প্রেগনেন্ট? আচ্ছা, 3 নম্বর বাচ্চা পেটে না?
হ্যাঁ, 3 নাম্বার বাচ্চা পেটে ভাই।
শান্ত কেমন? একটু ওই ভুসির ডিশটা রাখেন, একটু শান্তশিষ্ট দেখেন।
গরু আপনার খুবই শান্তশিষ্ট ভাই, গরু একবার শান্তশিষ্ট ভাই। এই যে দেখেন, দেখছেন, একবারে শান্ত মানে কি ভাই, এই যে যখন রেডি হবি ভাই, এইরকম পর্যন্ত উলান হয় ভাই।
আচ্ছা, একেবারে শান্ত গরু। আচ্ছা, পিছন থেকে একটু দেখান,
এই যে দেখেন, দেখছেন, এই যে দেখেন পিছন থেকে, এই যে দেখেন, একেবারে ভরে যাবে ভাই।
এগুলো ভরে যাবে।
এই যে দেখেন,
আচ্ছা, এগুলো কিন্তু কভার করে নেবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ কভার মানে করা মানে যখন আপনার বাচ্চা দেয় তখন উলান নিয়ে লড়বে পারে না ভাই।
বাট জরায়ু।
বাট জ্বরের 100% গ্যারান্টি আছে
আচ্ছা, ওলানে কিন্তু ঝুল দিছে, এখনো রস দেয় নাই ওইরকম নাকি?
ভাই। এটা 8.5 মাস প্রেগনেন্ট, এখনো বাচ্চা দিতে আপনার সময় আছে ভাই, এখনো ফুল 1 মাস, 1 মাস সময় আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আরো 1 মাস। আচ্ছা, তাছাড়া গাভী গরু কিন্তু ওলান না বড় হলে সুন্দর দেখা যায় না।
জি ভাই,
এখনো সময় আছে প্রায় 1 মাস।
কিন্তু দুধ বাট জ্বরেও সবকিছু গ্যারান্টি দিয়ে দেবো ভাই।
আচ্ছা, দুধে কত লিটার গ্যারান্টি?
দুধ আমি মনে করেন যে 23-24 লিটার দহন করছি গত বিয়ানেই, এ বিয়ানে দুই বেলা 25 লিটার দুধ গ্যারান্টি।
এই বিয়ানে কত লিটার গ্যারান্টি? 25টা গ্যারান্টি আছে সকাল বিকাল।
জি ভাই, সকাল বিকাল।
দাম কত চাচ্ছেন?
দাম চাওয়াটা হলো ভাই আমার ফিক্সড রেট, যদি দাম চাইবেন কন তাহলে ভাই 2,70,000, আর বিক্রির দাম কোনো দর্শক ভাই যদি দামাদামি না করে 2,05,000।
হ্যাঁ, আর বিক্রির দাম 205।
জি ভাই,
আর যদি কেউ একবারে কথা না বলে কেনে আমাদের চ্যানেল দেখে, একবারে ভেঙে চুরে একটা দাম বলে দেন তো ভাই।
আর ভাঙাচোরার গরু এটা লয় ভাই, বাড়ির গরু মনে করেন যে যে দামে কিনা ছিল তখনকার হিসেব করে তো লাভ নাই, তখন পর্তায় কিনা ছিল একটা, হ্যাঁ হ্যাঁ কামাইও খাইছি ভাই।
হ্যাঁ হ্যাঁ, না আপনি তো কামাইও খাইছেন, সেটাই বলতেছি। তাহলে তো লসের কিছু নাই, একটা গরুর থেকে দুইটা বিয়েন খাইলে আর কিছু দরকার হয় না।
না ভাই লসের কোনো কিছু নাই। জি
বলেন কয় টাকা দিতে হবে? বাড়ির গরু সেইভাবে বলেন।
একবারেই বলে দিছি ভাই 205ই ভাই।
205ই ভাঙবেন না,
আমি দামাদামি করে জিনিস বিক্রি করি না, দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে এই গরুটার দাম আমি কেমন দিছি ভাই।
90 করে দেই।
90 দেওয়া যায় না দাদা ভাই, একটা জিনিসের মাপ আছে, বাজার ছাড়াই মনে করেন গরুটাই আমি নিজেই 40-45 হাজার কমা দিছি ভাই।
90। আচ্ছা ভাই 205, আমি 190।
জি ভাই।
খামারিদের চোখে যা লাগবে, তাহলে এটাতে সীমিত একটু আলোচনার সুযোগ দেন,
আচ্ছা কোনো দর্শক ভাই যদি নেয় সামান্য কিছু সম্মানী করে দেবো না যান।
হালকা আলোচনা করা যাবে। আচ্ছা চলেন আমরা 2 নম্বরের কালেকশন দর্শকদের দেখাই।
জি ভাই চলেন দেখেন।
2 নম্বর সিরিয়ালে ফুল মিডিয়াম বডির একটা গাভী নিয়ে আসলেন, বড় বাচ্চা সহ, এবং বেশ কালারফুল একটা বাচ্চা।
জি ভাই,
কি জাতের গাভী এটা রকিব ভাই?
জি ভাই, এটা ভাই আপনার গাভীটার মাথা বডি টাকসা সবকিছু আইছে জার্সির মতো, কিন্তু আপনার ফ্রিজিয়ান ক্রস আছে, জার্সি ফ্রিজিয়ান মিক্সড।
দাঁতে কয়টা?
গরুটার বয়স আপনার 2 দাঁতই ছিল, আবার 2টা দাঁত পড়ছে, 4 দাঁত হচ্ছে।
4 দাঁত।
জি ভাই, প্রথমবারের মতো বাচ্চা দিছে ভাই,
কত নম্বর বাচ্চা? আচ্ছা 4 দাঁত, প্রথম বাচ্চা, সঙ্গে সম্ভবত ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাছুর ভাই।
আচ্ছা বাছুরটা বেশ বড় হয়ে গেছে। কতদিন বয়স বাছুরের?
বাচ্চাটার বয়স ভাই আপনার 25 দিন। যারা মনে করেন যে অনেকেই ভয় পায় 2 দিন 4 দিন 5 দিন 7 দিন 10 দিনের বাছুর দিতে, যে বাচ্চা কাটিয়ে যাওয়ার একটা ভয় থাকে, তারা চাইলে এই গরুটা নিতে পারেন।
আচ্ছা
আর বাচ্চাটা হইছে ভাই, অনেকেই বলে ওর মুখ সাদা, পাও সাইডে সাদা, খুঁটটুর সব সাদা, অনেকেই বলে আবার এগুলো ফ্লেকভি বাছুরও।
আচ্ছা, এগুলো রেড ফ্রিজিয়ান বলে কেউ কেউ, জার্সি ফ্রিজিয়ান মিক্স জাতের বাছুর বলে কেউ কেউ।
এক একজন এক এক নাম দেয়।
অনেকেই বলে ফেলেকবি,
আচ্ছা, কালার কি এরকমই থাকবে বাচ্চাটার বড় হলে?
কালার এইরকমই থাকবে,
আচ্ছা, বাচ্চাটা বেশ সুন্দর হবে বড় হলে, সার হলে। বাছুরের বয়স 25 দিন, দুধে তো ক্লিয়ার।
খুবই সুন্দর হবে ভাই। জি ভাই, একদম ক্লিয়ার ভাই।
কত লিটার দুধ পাওয়া যাচ্ছে?
দুই বেলা 15-16 লিটার করে দুধ দহন করতেছে ভাই। কোনো দর্শক ভাই যদি নেয় সারা বাংলাদেশ 15 লিটার দুধের গ্যারান্টি সহকারে দেওয়া যাবে।
একটু চারটা ধারবার দেখানো যায় কি আমাদের?
অবশ্যই দেখানো যাবে ভাই। গাভী খুবই শান্তশিষ্ট, প্লাস ধারবাট খুবই সুন্দর।
প্যাঁচ ট্যাচ কি লাগে?
না ভাই, কোনো কিচ্ছু লাগে না ভাই।
প্যাঁচ ট্যাচ দেওয়া লাগে না। আচ্ছা, এই যে আমরা একটা একটা করে দেখাচ্ছি, গাভী কিন্তু শান্ত, চারটা বাটও দূরত্ব আছে, যে কেউ ইনশাল্লাহ দহন করবে, নারী পুরুষ সবাই নাকি?
জি ভাই, আপনি গাভী দেখেন, গাভীর থেকে গাভীর উলানি বড়, আর গরুটা একবারে অরিজিনাল জাত গরু ভাই, লাভি কম্বল চোট কোনো কিচ্ছু নাই।
আচ্ছা, না গাভী যে জাত গরু এটাতে কোনো সন্দেহ নাই।
জি ভাই, দুধে গ্যারান্টি ভাই দুই বেলা 15 লিটার।
দুধের গ্যারান্টি কত লিটার? 15 কেজি সকাল বিকাল।
জি ভাই, সকাল বিকাল।
বাচ্চা বড় হয়ে গেছে, যে কেউ যে কোনো সময় এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, দেখে নিতে পারবে ভাই।
দাম কত এটার?
দাম তো ভাই ভালো বাজার থাকলে এগুলো তো আমি 1,75,000-80 করে বিক্রি করছি ভাই।
আচ্ছা, এখন তো আর তা লাগতেছে না, এখনকার দাম বলেন।
না, তা লাগতেছে না। এখন কোনো দর্শক ভাই যদি নেয় 1,65,000 টাকা, এক ফিক্সড রেট ভাই।
165।
জি ভাই, তারপরে আর কোনো সুযোগ নাই ভাই।
তারপরে একটু সম্মানী করে দেন, প্রথম গরুতে কিন্তু রাখতে চান নাই, কথা রাখেন নাই, আমি একটা দাম বলছি, একদম বলে দেন।
আচ্ছা, কোনো দর্শক ভাই যদি নেয় 5,000 কম, 1,60,000 ভাই।
155 করে দিলাম, যান, একদম।
1,55,000 দিলি তো ভাই লাভ হবিল না ভাই।
এটা পানির দাম। আজকে একটা বাড়ির গরু আছে না, লাভ পোষায় যাবে ওইটাতেই। এগুলো সব পানির দাম।
পানির দাম ভাই আপনি নিজেই বলেন, এইসব গরু এরকম দামে, মানে গরু কিন্তু মনে করেন 1.5 লাখ টাকা 15 লিটার দুধ মেলা পাওয়া যায় 8 দাঁতের গরু, কিন্তু এই 2 দাঁত 4 দাঁতের এত সুন্দর একটা গরু, একটা জাতমান কোয়ালিটি সম্পন্ন গরু কিন্তু ভাই সব জায়গায় পাওয়া যায় না।
155-তে 15 লিটার এবং সুন্দর একটা বাচ্চা। আচ্ছা, মানুষ আজকে গরু কিনুক, আমরা কমেই দিলাম 155-তে 15 লিটার বড় সার বাচ্চা সহ।
জি ভাই, জি ভাই, চলেন দেখাই।
চলেন 3 নম্বরে গাভী দর্শকদের দেখি। 3 নম্বর সিরিয়ালে বিস্কুট কালারের একটা গাভী গরু নিয়ে আসলেন, টিকলিটা সাদা, একটু সাদার ছাপ আছে, প্রিন্ট আছে সাদার।
জি ভাই, এটা ভাই আপনার Jersey Friesian cross, red Friesian বলে।
কি জাত এটা? জার্সি ফ্রিজিয়ান মিক্স জাতের একটা গাভী।
জি ভাই,
দাঁতে ইয়াং লাগে,
একবারে দুইটা দাঁত কেবল হচ্ছে ভাই।
মাত্র 2 দাঁত।
জি ভাই, বাচ্চা নাই ভাই, বাচ্চা একদম রিসেন্টলি কেটে গেছে ভাই,
আচ্ছা, বাচ্চা নাই সাথে? বাচ্চা কি হয়েছে? কতদিন আগে কাটছে?
খুব বেশি দিন হয় নাই ভাই, 17-18 দিন হয়েছে।
মাত্র 17 থেকে 18 দিন আগে বাচ্চা কাটা গরু।
জি ভাই,
আচ্ছা, এখন এই হাত পানাতে দহন করা যায়, মেনে নিছে।
হ্যাঁ, হাত মানানোতেই দহন করা সবকিছু ক্লিয়ার হয়ে গেছে, অসুবিধা নাই। গরু একেবারে ভাই।
বাটটাটগুলো কিন্তু সবই জার্সির বাট, সব পেন্সিল বাট।
জি ভাই,
রকিব ভাই, এগুলো কত লিটার গ্যারান্টি?
এগুলো ভাই দুই দর্শক ভাইরা দুধ পাবে দুই বেলা 12 লিটার ভাই, সকাল বিকাল।
সকাল বিকাল, সকাল বিকাল 12 লিটার দুধ। দাম কত চাচ্ছেন?
দাম চাওয়া না ভাই, কোনো দর্শক ভাই যদি নেয় 1,15,000 ফিক্সড রেট ভাই।
একদম কত? এইটাই সেই 115-তে 12 লিটার দুধের গাভী।
না ভাই, 1,12,000-এ আপনার 12-13 লিটার দুধ, ওটাও আছে, আছে ভাই।
আচ্ছা, এর চেয়েও কম দামের গরু আছে, এটাতে সম্মানই করবেন না একজন নিলে?
হয়তো বা 500-1000 টাকা সম্মানী স্বরূপ কম রাখা যাবে, দাম করার সুযোগ নাই ভাই, ফিক্সড রেট।
দাম দরের সুযোগ নাই। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
জি ভাই, চলেন দেখাই।
4 নম্বর সিরিয়ালে আরো একটি মিডিয়াম বডির গাভী নিয়ে আসলেন। এটা ফুল মিডিয়াম বডির একটা গাভী, সাদা কালো রং, হলস্টেইন ফ্রিজিয়ান নাকি?
জি ভাই, এটার বয়স ভাই 2 দাঁত ছিল, 4 দাঁত হচ্ছে।
দাঁতে 4 দাঁত, প্রথম না দ্বিতীয়?
জি ভাই, প্রথম বাচ্চা দিছিল, বাচ্চাটা আপনার 25-26 দিন হলে মারা গেছে ভাই।
আচ্ছা, এটারও বাচ্চা নাই, বাচ্চাটা মারা গেছে।
জি ভাই, জি।
এখন এইভাবে আপনি কিনে নিয়ে আসেন, আপনার খামার থেকে তো আর মারা যায় নাই।
ও আর একটা কথা দর্শক ভাইদেরকে আমি ক্লিয়ার করি ভাই, অনেকেই বলে যে ভাই এত বাচ্চা ছাড়া গরু পায় কোথার থেকে, আবার অনেকেই প্রশ্ন করে যে ভাই বাচ্চা গরু দহন করে কিভাবে, এরকম মেলা প্রশ্ন ভাই।
হ্যাঁ হ্যাঁ
দর্শক ভাইদেরকে বলবো, যারা বাচ্চা ছাড়া গরু কেনেন, যারা গরু সম্পর্কে মানে আইডিয়া আছে, তারা হয়তো বা জানে যে পাবনা, সিরাজগঞ্জ, বাঘাবাড়ি, শাহজাদপুর মিলে বাংলাদেশের, পুরো বাংলাদেশের 70% দুধের চাহিদা পূরণ করা হয়।
হ্যাঁ,
তাহলে গরু কি আমারে পাবনা, সিরাজগঞ্জ, ভাঙ্গুড়া, শাহজাদপুর, বাঘাবাড়ি থাকবি না আপনার ঘরে সারা দেশে থাকবি ভাই?
সেটা এখানে কিন্তু প্রচুর পরিমাণ গরু থাকে এবং প্রত্যেকটা খামারে 50টা গরু ডেলিভারি করতে এক একটা বাচ্চা নষ্ট হয়ে যায় বা বড় হওয়ার পরেও কিন্তু, হ্যাঁ 50টা বাচ্চা হওয়ার পরে কিন্তু একটা দুইটা নষ্ট হয়ে যায়, এগুলো স্বাভাবিক।
নষ্ট হয়ে যায়, হয়া মরে ব্যাপারীর বাড়িতে, ঠিক আছে ভাই, নষ্ট হয়ে যায়। আর আমার কাছে এগুলো মরে না, আমি কিনেই বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী, এগুলো আমি দেখে শুনে যাচাই বাছাই করে কিনে নিয়ে আসি।
আচ্ছা রকিব ভাই, এটার গ্যারান্টি কত লিটার?
এটার দুধ আছে ভাই দুই বেলা 12-13 লিটার, যদি কোনো হ্যাঁ দুই বেলা 12 লিটার দুধের গ্যারান্টি দেওয়া যাবে।
12 কেজি কি গ্যারান্টি দেওয়া যাবে? এটার দাম আমি দিয়ে দেই, এক দাম, দাম চাওয়া লাগবে না, আমার একটা মাপে দিয়ে দেই।
এটা ভাই এইটাই বলছিলাম যে আপনার ওই যে 1,12,000 টাকা, এইটাই সেই গরু ভাই।
আচ্ছা, আমি দিতে চাইছিলাম সোজা 100-তে, পরে বডি টডি ভালো আছে তো 105 করে দিই, কাটাই দামেই দিতে চাইছি,
ও ভাই কাটাইতে তো এ দামে কোনো জায়গায় পাইবেন না, কাটাই দামে ওইসব কোনো জায়গায় পাইবেন না ভাই।
দাঁতের মধ্যে আছে তো ওই জন্য 5000 টাকা বাড়াই দিলাম, 105 একদম।
2 দাঁত ছিল, আবার 2 দাঁত পড়ছে ভাই, 4 দাঁত হলে গরু নিবি, না নিলে ওর দরকার নাই।
সেটাই বলতেছি, 105 একদম, এইটাতে মান রাখেন,
প্রত্যেকটাতে তো ভাই এরকমই করতেছেন, লাভ করবো কোনটাই বলেন ভাই?
খামারিরা জিতুক। 105 একদম, দুধ দিবেন হচ্ছে 12 লিটার, 13টা দেওয়ার দরকার নেই।
আপনি বলছেন দিয়ে দিলাম।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখি।
জি ভাই চলেন দেখেন।
5 নম্বর সিরিয়ালে মিডিয়াম বডির আরো একটি বিস্কুট কালারের গাভী নিয়ে আসলেন। এটা কি জাতের রকিব ভাই?
এটা ভাই বাঘাবাড়ি মিল্কভিটারের জার্সি, বাচ্চা ছাড়া, রানিং দুধ শুধু।
এটাও তো বাচ্চা ছাড়া, রানিং দুধ শুধু। এগুলো আবার প্রেগনেন্ট হবে,
হ্যাঁ ভাই প্রেগনেন্ট হবে,
ডবল হয়ে যাবে টাকা, ডবল যদি প্রেগনেন্ট হয়,
টাকা ডবল হয়ে যাবে, কিন্তু নিয়ে যায় একটু কষ্ট করতে হবে।
কষ্ট করতে হবে। আচ্ছা
দেখা যাচ্ছে যে আপনার কৃমি ডোজ করা লাগবে, লিভার টনিক জিঙ্ক করা লাগবে, একটা ক্যালসিয়াম ট্যালসিয়াম করে দিলেন গরু টনটনা, এটি আসলে ধরে দিলেন আল্লাহর রহমতে গাবরাহে দিবি।
আচ্ছা, এর বয়স কয় দাঁত?
এটার বয়স ভাই আপনার 6 দাঁত, খিল আছে ভাই, 2 নাম্বার বাচ্চা দিছিল ভাই।
খিল আছে? কত নম্বর বাচ্চা ছিল? বাচ্চাটা নাই।
জি ভাই, এটা ভাই আপনার বাচ্চা মারা গেছে 1.5 মাস হয়ে গেছে ভাই।
কতদিন আগে মারা গেছে কি বলছে? 1.5 মাসের মতো, মানে হিটে আসার টাইম হয়ে গেছে।
জি ভাই, এইটা আসার একবারে কাছাকাছি সময় চলে আইছে ভাই।
দুধে গ্যারান্টি কত লিটার?
দুধ আছে
গ্যারান্টি কত লিটার?
গ্যারান্টিও 12 লিটার।
12টাই গ্যারান্টি আছে।
জি ভাই, দাম 1,15,000 টাকা।
দাম কত চাচ্ছেন? 115।
জি ভাই, নিলে একদম 1,15,000, এটা আর কমানে টুমানে সুযোগ নাই ভাই।
নিলে একদম কত? সবগুলোতেই কমাই দিলেন, সুযোগ নাই।
জি ভাই,
আচ্ছা ভাই, ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বারটা হলো ভাই 01328882440, এটাতেই হোয়াটসঅ্যাপ দুইটাই আছে ভাই।
এটা তিন হোয়াটসঅ্যাপ আছে। খামারিদের কোনো মেসেজ আজকের ভিডিও নিয়ে?
দর্শক ভাইদেরকে আজকে কোনো মেসেজ দেবো না, আজকে কথা হলো একটাই, আজকে যে গরু কিনতে পারবে না ভাই, সে আর সারা বছরেও গরু কিনতে পারবে না।
112-তে দিছি 12 থেকে 13 লিটার দুধ।
12 থেকে 13 লিটার দুধ।
আচ্ছা, তারপর বিশাল সাইজের জার্সি দিছি 25 লিটার দুধের 2 লাখের নিচে।
জি ভাই,
আচ্ছা, এছাড়াও কিন্তু কিছু ধামাকা কালেকশন দেখিয়েছি, সরাসরি এসে দুধগুলো বুঝ করে নিলে ইনশাল্লাহ ক্ষতিগ্রস্ত হবেন না। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।